নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে এবং আপনারা জানেন যে এই মাঠেই আজকে কন্যাশ্রী কাপের ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল এবং সেই ম্যাচে ইস্টবেঙ্গল প্রথম নব্বই মিনিট নির্ধারিত সময়ে যে খেলা হয়েছিল প্রথম নব্বই মিনিটের, সেই নব্বই মিনিটের খেলা ড্র ছিল এবং তারপর টাইব্রেকারে শ্রীভূমি স্পোর্টিংকে চার দুই ব্যবধানে হারিয়ে কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়েছে ইস্টবেঙ্গল। এবং শুধুমাত্র চ্যাম্পিয়ন নয়, গত মরশুম এই কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন হয়েছিল শ্রীভূমি স্পোর্টিং, অর্থাৎ ডিফেন্ডিং চ্যাম্পিয়নদেরকে হারিয়েই কিন্তু চ্যাম্পিয়ন হলো ইস্টবেঙ্গল। এবং শুধুমাত্র চ্যাম্পিয়ন নয়, গোটা ম্যাচটা যদি আমি একটু যদি কিছু বলি ম্যাচটার বিষয়ে, তবে দুটো দলই কিন্তু যথেষ্ট তুল্যমূল্য লড়াই করেছিল এবং প্রথমার্ধের খেলায় কিন্তু আমরা যথেষ্ট আক্রমণের ধার বেশি দেখছিলাম শ্রীভূমি স্পোর্টিংয়ের। বারংবার কিন্তু ইস্টবেঙ্গলের রক্ষণে তারা ঢুকে পড়ছিলেন, তবে ইস্টবেঙ্গলের রক্ষণ যথেষ্ট সজাগ ছিল, বারংবার তারাও আক্রমণে আসছিল। প্রথমার্ধে কোনো গোল না হলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই কিন্তু ইস্টবেঙ্গল গোল তুলে নিয়েছিল এবং সেই গোল তোলার পর কয়েক মিনিট বাদেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং গোল করে সমতায় ফেরে এবং নির্ধারিত নব্বই মিনিটের খেলায় ফলাফল থাকে এক এক। তারপর টাইব্রেকারে যখন দুই দল যায়, সেখানে কিন্তু প্রথম শটটা ইস্টবেঙ্গলের সেভ করে দেন শ্রীভূমি স্পোর্টিং এর গোলরক্ষক। তারপর পরপর গোল করে কিন্তু ইস্টবেঙ্গল চার দুই ব্যবধানে আজকের এই ম্যাচ জিতলো এবং ম্যাচ জেতার পাশাপাশি দ্বিমুকুট জয়ও কিন্তু করলো ইস্টবেঙ্গল। আপনারা জানেন যে চলতি মৌসুম কিন্তু আইডব্লিউএলও চ্যাম্পিয়ন হয়েছে ইস্টবেঙ্গল এবং তারপর কন্যাশ্রী কাপের চ্যাম্পিয়ন, অর্থাৎ ইস্টবেঙ্গলের এই মহিলা দল কিন্তু যথেষ্ট বেশি শক্তিশালী এবং তারা কিন্তু চোখে আঙুল দিয়ে ইস্টবেঙ্গলের যে পুরুষ দল রয়েছে তাদেরকে কিন্তু একটা চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। কারণ আপনারা জানেন যে দিনের পর দিন কিন্তু ইস্টবেঙ্গলের পুরুষ দলের একটা ব্যর্থতা চলছে, কিন্তু এই মহিলা দল সেই ব্যর্থতার মাঝেও একটা আশার আলো হয়ে উঠেছে। এবং আজকে ম্যাচ জেতার পর স্বাভাবিকভাবে প্রত্যেকটা ফুটবলারের মধ্যে একটা বাঁধন ছাড়া উচ্ছ্বাস ছিল। আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাবেন যে প্রত্যেকটা ইস্টবেঙ্গল ফুটবলার, সেখানে ইস্টবেঙ্গল যেরকম ফুটবলাররা রয়েছেন সেরকমভাবে ইস্টবেঙ্গলের সাপোর্ট স্টাফ থেকে শুরু করে কোচেরা প্রত্যেকেই কিন্তু একটা বাঁধন ছাড়া উচ্ছ্বাসের মধ্যে দিয়ে রয়েছেন। চ্যাম্পিয়ন হওয়ার পাশাপাশি গোটা প্রতিযোগিতায় ভালো ফুটবল খেলা এটা তো রয়েইছে, যেই কারণে যোগ্য দল হিসেবে কিন্তু ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে। এবং ম্যাচ শেষে যখন ট্রফি ডিস্ট্রিবিউশন হয়, ট্রফি ডিস্ট্রিবিউশনের শেষে আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গলের মহিলা দলের কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজের সঙ্গে এবং তিনিও কিন্তু এই একই কথা বলেছেন যে আমরা গোটা প্রতিযোগিতা জুড়ে যথেষ্ট ভালো ফুটবল খেলেছি এবং যোগ্য দল হিসেবেই আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এর আগে আমরা আইডব্লিউএলও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলাম, সেখানেও আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এবং সেই ধারাটাকেই আমরা কথা বলে নিয়েছিলাম ইস্টবেঙ্গল দলের গোলরক্ষক মামনি দাস এবং ফুটবলার সুরঞ্জনা রাউলের সঙ্গে এবং তারাও কিন্তু এই যে তারা আজকে চ্যাম্পিয়ন হলো, সেই চ্যাম্পিয়ন হওয়াতে কিন্তু তারা স্বাভাবিকভাবেই যথেষ্ট উচ্ছ্বসিত এবং সেই বিষয়ে তারা কথা বলতে গিয়ে প্রত্যেকেই একটা কথাই বলেছেন যে আমরা দলগতভাবে গোটা ম্যাচটাতে খেলেছি এবং সেইভাবেই আমাদের গোটা দলের পারফরমেন্স ছিল, সেই কারণেই আমরা একটা যোগ্য দল হিসেবেই চ্যাম্পিয়ন হতে পেরেছি। চলুন শুনে নেওয়া যাক কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ এবং ফুটবলার মামনি দাস এবং সুরঞ্জনা রাউল কি বললেন তাদের মুখ থেকে।
I think I'm very happy. Uh, I cannot put things in wo- things like in words, but uh, we deserve. We really work. We really work hard. Uh, we know that we were not better side than them, but we had that belief and that hunger to fight. I think credit goes to the player who were fighting. It's not easy to defend ninety minutes. It's not easy to have counters. Uh, but I'm very proud of what we have achieved. Two in a row. Uh, that shows that we are going in the right track. Uh, I think infrastructure-wise, they are they are really, really good. Uh, we have played very good grounds. We never played local leagues in these grounds. I think the I F A, whatever they have done in terms of organizing, uh, they have really, really done good. Uh, when I talk about the competition, it's, it's a decent competition. What I say, what I feel is anybody who's investing, I think there should be a purpose to invest in the women's team. Uh, just for the sake of playing it, uh, should not be there. Any team who's making it, just request everybody that at least seven, eight players who can fight for you, that, that will make a difference. There we can improve. Because Anthony Andrews is there in East Bengal, so the trophy is with us. I hope you got this answer now. Uh, we are working really hard. It's not about that. It's just jokes apart. I think we are really working hard and we wanted more. Uh, they have played a good, I think her team have played really, really good football. Uh, but I think we were a little ahead than them.
Um, we were prepared of what going to come up. So yeah, we did our best and uh, we have won. Asia is a different game ball. Uh, you need a lot of time and preparation to that. Um, uh, we definitely want to do the reinforcement and we are working towards that. And I hope all the fans will be happy with our performance even in A F C. So we will play for them.
Upadhyay মস্তিষ্ক প্রসূত এই কন্যাশ্রী কাপ, যে কাপ
ওনার থেকেই আমি আগে কবাডি, ফুটবল,
একটা বাংলায় কথা ছিল যে রাধে সে চুলো বাঁধে।
করতে হবে তো বাস।
শ্রীভূমি ফুটবল ক্লাব তৃতীয় স্থান অধিকার করেছে। আজকে বাংলা থেকে গিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে আজকে বাংলার মেয়েরা করেছে, প্রমাণ করেছে। আমি অভিনন্দন জানাবো আইএফএ উপাধ্যায়কে, আইএফএ আইএফএ পরিবারের সকলকে, আমাদের ক্রীড়া দপ্তর দপ্তরের সমস্ত সকল অফিসারদের সকলকে, যে সব থেকে ভালো যদি আজকের খেলায় হয়, অত্যন্ত উপভোগ্য match, up and down match হয়েছে, এক গোল হয়েছে, আবার শোধ হয়েছে, একবার এ প্রান্তে বল, একবার ও প্রান্তে বল, তারপরে টাইব্রেকারে ফলাফল নির্ধারিত হয়েছে।
আছে এখনো
যদি সত্যি আজকে বলা যায় যে কে শ্রীভূমি স্পোর্টিং, একেবারে কত যে এসছেন সবাই, এই যে মহিলা ফুটবলকে আজকে এগিয়ে নিয়ে যেতে এত মহিলা সমর্থক মাঠে এসছেন, তাদেরও আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি চান ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, ফুটবল প্রেমী মুখ্যমন্ত্রী চান যে বাংলা সর্বক্ষেত্রে এগিয়ে যাক, ক্রীড়াক্ষেত্রে এগিয়ে যাক এবং ফুটবলেও এগিয়ে যাক। এবং সেই কারণেই আপনারা জানেন, এবার আমরা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার পর সন্তোষ ট্রফিতে যতজন আজকে এই যে কন্যাশ্রী কাপ, আইএফএ এবং যুব কল্যাণ দপ্তর ক্রীড়া মাননীয় মুখ্যমন্ত্রী এই কন্যাশ্রী কাপের জন্য, এই টুর্নামেন্টকে অর্গানাইজ করার জন্য পঁচিশ লক্ষ টাকা আমরা আমাদের ক্রীড়া দপ্তর থেকে।
কিশোর ভারতী ক্রীড়াঙ্গন থেকে সায়ন দে, Ray Sports.